পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রক্তিম অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই। সেলিম ভাই যখন এমপি হয়েছিল, আমাকে তার বাসায় ডেকে নিয়ে বলছিল, টিপু তোমার চাওয়া পাওয়া কি আছে? আমি বলছিলাম, ভাই আমার চাওয়া পাওয়া কিছু নাই। আমাকে বলছিল, তোমার ভাইকে আমি চাকরি দেবো। বিনা পয়সায় সেলিম ভাই আমার ভাইকে ডিসি অফিসে চাকরি দিয়েছিল। আমার মা মারা গেছিল, আমাদের বাড়ি গেছিল, ভাঙ্গা কালভার্ট দেখে সেখানে ব্রিজ করে দিয়েছে, স্কুল করে দিয়েছে। বাগেরহাট জেলায় আমার মনে হয় 50 বছরও এত বড় কোনো উন্নয়ন হয়নি। আমার কোনো এমপি মনে হয় এত কাজ পায়নি যে উন্নয়ন সেলিম সাহেব করেছে। আমি সেলিম ভাইয়ের কাছে একটি আবদার রাখবো, আমাদের বাগেরহাটবাসী সংবাদ কর্মীর মাধ্যমে জানিয়ে দিতে চাই, দেশ নেত্রী বেগম খালেদার কাছে, তারেক রহমানের কাছে বার্তা পাঠিয়ে চাই, বাগেরহাটের মানুষ দুই তিনটা দোকান চাই না, একটি মাত্র দোকান চাই, সেই দোকানের মালিক হবে জনতা জনাব এম এ সেলিম। আপনাকে মত আছে? আমাদের এই মিটিংয়ে আসার জন্য আমাদেরকে হুমকি দিয়েছে, আমাদের পথ থাকবে না, আমাদেরকে বাধা দিয়েছে। ফকির তারিকুল ইসলামের নেতৃত্বে আমরা বাগেরহাটে কোনো বাধা মানি না। জনতা সেলিম সাহেবকে এখানে থেকে জনগণের সামনে কথা দিতে হবে। বাগেরহাটের উন্নয়নের সাথে আপনি আমাদের সাথে থাকবেন, এটাই আপনার আমাদের কাছে দাবি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কাছে আল্লাহ হাফেজ।
এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এম এ সাদ্দাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাগরিক সংবর্ধনার নয়নের মণি জনাব এম এ সেলিম সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার শহীদ পরিবারের সম্মানিত পরিবারের সদস্যগণ, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় দাদু সামাজিক ব্যক্তিত্ব প্রফেসর মুজাফফর স্যার। অনেকেই এখানে পরিচিত মুখ, সবার নাম আসলে বলতে গেলে সময় ব্যাপক লেগে যাবে। তারপরেও যাদের নাম না বললেই নয়, বাগেরহাটের কিংবদন্তি নেতা উপস্থিত আছেন ফকির তরিকুল ইসলাম, উপস্থিত আছেন টুটুল মামা, বিলু ভাই সহ যারা বাগেরহাটের কিংবদন্তি নেতা, সবার প্রতি এবং উপস্থিত সকলের প্রতি আন্তরিক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আমার দিক থেকে নির্দিষ্টভাবে বলতে পারি, এখানে যারা উপস্থিত হয়েছেন অনেক বাধা প্রতিকূল পেরিয়ে উপস্থিত হয়েছেন, ভালোবাসার জায়গা থেকে উপস্থিত হয়েছেন।
এখানে আমার শহীদ পরিবার এবং আহত পরিবারের সদস্যদেরকে আহ্বান জানানোর কারণে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আয়োজকবৃন্দকে। সাথে সাথে বলতে চাই, 1971 সালে যে মুক্তিযোদ্ধার মাধ্যমে দেশ স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতার পর থেকে আসলে আমরা বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, কোন সর্বপ্রকার স্বাধীনতা আমাদেরকে খর্ব করা হয়েছিল। আমি বলতে চাই, বীর মুক্তিযোদ্ধা এখানে উপস্থিত আছেন, 1971 সালে যার অবদান রয়েছে, যে যা সক্রিয়ভাবে ভূমিকা পালন করার মাধ্যমে দেশ স্বাধীন করেছেন, কিন্তু 16 বছর 17 বছর বাগেরহাটে আসতে পারেননি। 24-এর স্বাধীনতা সেই বাগেরহাটে আসার সুযোগ করে দিয়েছেন। 24-এর স্বাধীনতার যারা আহত এবং নিহত যারা হয়েছেন তাদের পরিবারের পাশে আপনাদেরকে দাঁড়াবার জন্য উদাত্ত আহ্বান জানাই। 3 মাস 4 মাস অতিক্রম হতে যাচ্ছে, আমার আহত পরিবার, আমার নিহত পরিবারের লোকজন অনেক কষ্টে দিন পার করতেছে। এই সময় এসে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেজন্য আমরা বাগেরহাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাগেরহাট জেলার প্রতিনিধি হিসেবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ বৈষম্য বিরোধী ছাত্র নেতা। সত্যি আজকে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি যে যুবক।